আজকের ক্লাসে তোমাদের কিভাবে বিবর্তিতের আবর্তিত করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখো, ভিডিওটি না টেনে তোমরা বিবর্তনের আবর্তন বা বিবর্তিতের আবর্তিত খুব শর্টকাটে শিখে যাও। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে যদি এরকম লেখা থাকে বিবর্তিতের আবর্তিত করো, বিবর্তিতের আবর্তিত করো, সেই ক্ষেত্রে তোমরা কিভাবে লজিক করবে, কিংবা অথবা দিয়ে ধরো লেখা আছে বিবর্তনের আবর্তন, সেম জিনিস। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে বিবর্তনের আবর্তন থাকলে যেরকম ভাবে লজিক করতে হবে, বিবর্তিতের আবর্তিত থাকলে সেম লজিক কিন্তু তোমাদের করতে হবে। তো যদি এইরকম থাকে বিবর্তিতের আবর্তন বা বিবর্তিতের আবর্তিত, তাহলে সেক্ষেত্রে তোমরা কিভাবে করবে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি আজকের এই ক্লাসে মাত্র দুটো প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি। এই দুটো প্রশ্ন যদি ভালো করে করে মানে প্র্যাকটিস করা শুরু করে দাও বা তোমরা বুঝতে পারো, তাহলে বিবর্তিতের আবর্তিত নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। দেখো, প্রথম প্রশ্ন, অধিকাংশ বাঙালি মাছ পছন্দ করে। সর্বপ্রথমে আমাকে বলেছে বিবর্তনের আবর্তন বা বিবর্তিতের আবর্তিত। তো যখন ওই বিবর্তিতের আবর্তিত বা আবর্তন থাকবে, তুমি আগেই কিন্তু এটাকে বিবর্তন করে নেবে, যেহেতু দুটো ক্ষেত্রেই তোমাকে কিন্তু আগে বিবর্তন করতে বলছে। তাহলে বিবর্তন করার সাধারণ নিয়মটা কি? আমাকে কিন্তু আগে বিবর্তনীয় লিখতে হবে। তাহলে কি হবে? অধিকাংশ বাঙালি মাছ পছন্দ করে, অধিকাংশ হ্যাঁবাচক থাকলে আই বচন। কোন কোন বাঙালি হয় মাছ পছন্দকারী, আই বচন হয়ে গেল। কোন কোন বাঙালি হয় মাছ পছন্দকারী, আই বচন। এবার তাহলে বিবর্তন করতে গেলে আমাকে নিচে কি লিখতে হবে? বিবর্তিত। আই বচনের বিবর্তিত কোন বচন? বিবর্তনে লিখে দিয়েছে আই বচনের বিবর্তিত ও বচন। কোন কোন উদ্দেশ্য উদ্দেশ্য হয় বিবর্তিতে ও বচন নয়, বিদেহের বিরুদ্ধ পদ হয় অ মাছ পছন্দকারী। তাহলে যদি এইরকম থাকে তোমাদের, কোন কোন বাঙালি হয় মাছ পছন্দকারী, তাহলে এটা বিবর্তন করতে গেলে ও বচন হবে, কোন কোন বাঙালি নয় অ মাছ পছন্দকারী, এরকম একটা হয়ে গেল। বা তোমরা যদি এরকম করো, মাছ অপছন্দকারী তবুও ঠিক আছে, অসুবিধা হবে না, তবে এইটা বেস্ট নিয়ম হবে তোমাদের। এবার আমাকে কি করতে হবে? বিবর্তন। হ্যাঁ না, বিবর্তন হয়ে গেল, এবার আমি বিবর্তনটাকে আবর্তন করব। তাহলে তোমরা এখানে লিখবে বিবর্তিতের আবর্তিত, শর্টকাট এরকম লিখবে, বি বিসর্গ আ বিসর্গ, মানে বিবর্তিতের আবর্তিত। এখন প্রশ্ন হলো বিবর্তিতের আবর্তিত, বিবর্তিত কোনটা? এইটা, এই সেকেন্ডটা, এইটা। তাহলে ও বচনের বিবর্তিতর আবর্তন যদি করতে যাই তাহলে ও বচনের আবর্তন কিন্তু অসম্ভব। তাহলে তোমরা এখানে লিখে নেবে ও বচনের আবর্তন অসম্ভব। আর একটুকু লিখবে, কেননা ও বচনের আবর্তন করতে গেলে আবর্তনের চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হয়। বাস এতটুকু লিখলে হয়ে যাবে। সেই নিয়মটা আছেও তোমাদের, আশ্রয় বাক্যে যে পদ ব্যাপ্য নয় সিদ্ধান্তে সেই পদ ব্যাপ্য হতে পারবে না। তো যদি তোমাদের বিবর্তিতের আবর্তিত থাকে তো বিবর্তিতটা পর্যন্ত হবে, কেননা বিবর্তিতের আবর্তন সম্ভব নয়। এটা ছিল আজকের প্রশ্ন নাম্বার 1। এবার দ্বিতীয় নাম্বার আর একটা প্রশ্ন আমি তোমাদের বলি, যদি এইরকম প্রশ্নতে থাকে প্রত্যেক সৈনিক দেশ প্রেমিক, তাহলে তোমরা কি করবে? প্রত্যেক সৈনিক দেশপ্রেমিক আগে করে নাও বিবর্তন, বিবর্তনীয় এবচন হবে, সকল সৈনিক হয় দেশপ্রেমিক, কোন বচন হলো এটা? এ বচন। সকল সৈনিক হয় দেশপ্রেমিক, এ বচন। নিচে কি লিখবে? বিবর্তিত। এ বচনের বিবর্তিত কোন বচন হবে? ই বচন হবে, বিরুদ্ধ পদ হবে। কি হবে এখানে? তাহলে সকল সৈনিক হয় দেশপ্রেমিক, এই এ বচনের বিবর্তন হবে ই বচন, কোন সৈনিক নয় অদেশপ্রেমিক, বিরুদ্ধ পদ হয়ে গেল। এবার তোমাকে কি করতে হবে? বিবর্তিতের আবর্তিত করতে হবে। তুমি এখানে কি লিখবে? বি বিসর্গ আ বিসর্গ, সেম জিনিস আমি লিখেছিলাম, এখানে কিন্তু আবর্তন হয়নি ও বচনের, কিন্তু এখানে ই বচনের আমি কি করব? আবর্তন করব। আর ই বচনের আবর্তন তোমরা এখানে দেখতে পাচ্ছ ই বচনই হবে, কিন্তু উদ্দেশ্য বিধিও পরিবর্তন হবে। তাহলে কোন অদেশপ্রেমিক, ব্যক্তি লাগাবা, ব্যক্তি নয় সৈনিক। ব্যাস, এরকম ভাবে তোমরা কিন্তু বিবর্তিতের আবর্তিত করে দেবে। তাহলে এখানে কি শিখলে তোমরা? প্রথমে বাক্যটা দেওয়া থাকবে, বিবর্তন আগে করে নেবে, সকল সৈনিক হয় দেশপ্রেমিক, বিবর্তিত ইবচন কোনো সৈনিক নয় অদেশপ্রেমিক, ইবচনটাকে আবার আবর্তন করে দেবে, ইবচনের আবর্তন ইবচন, আর আবর্তনের ক্ষেত্রে কিন্তু উদ্দেশ্য বিধি চেঞ্জ হয়, এখানে লিখে নেবে বিবর্তিতের আবর্তিত। তাহলে কি হবে? কোনো বিদেহটা উদ্দেশ্য হয়ে যাবে, কোনো অদেশপ্রেমিক ব্যক্তি, যেহেতু সৈনিক বোঝাচ্ছে, নয় সৈনিক, কোনো অদেশপ্রেমিক ব্যক্তি নয় সৈনিক। তোমরা ঠিক এইরকম ভাবে তোমাদের সিলেবাসের যে পাঠ্য বইগুলো আছে সেখান থেকে তোমরা অনেক বাক্য পেয়ে যাবে, সেই বাক্যগুলোকে কিন্তু বিবর্তিতের আবর্তন এরকম ভাবে প্র্যাকটিস করতে শুরু করো। যদি কোনো একটা জায়গায় তোমাদের বচন করতে প্রবলেম হয়, আমার এই চ্যানেলেই তোমার প্লেলিস্টে চলে যাবে, সেখানে বচনের অনেকগুলো রুলস দেওয়া আছে, সেই রুলস দেখে তোমরা বচন আশা রাখছি ভালোভাবে শিখে যাবে। তো প্রিয় স্টুডেন্ট, আজকের ক্লাসটা এতটাই ছিল। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা তোমাদের নতুন বন্ধু আছে প্লিজ তাদেরকেও আমার এই চ্যানেলের কথা বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে আগামী ক্লাসে।